আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন কিন্তু গোল্ডের দাম কমতে শুরু করেছে আর এদিকে রূপার দাম কিন্তু বেড়েই চলেছে। আজকে রূপার যে রেটটা ছিল এটা ছিল প্রায় 4000 টাকা। তো আমি আজকে একটি চেন কিনেছি, এটা হচ্ছে 1.5 ভরির একটা চেন। এই চেনটাতে আমার খরচ পড়েছে প্রায় 6000-এর মতো, আর মজুরি সহ পড়েছে প্রায় 6400 টাকা। আর এই একটা লকেট আমার ঘরেই ছিল, সেই লকেটের জন্যই আমি এই চেনটা কিনেছি আসলে। আর এখন যেহেতু স্বর্ণের দাম খুব বেশি, এখন স্বর্ণ কেনাও সম্ভব না এত দাম দিয়ে স্বর্ণ কেনা। তো ভাবলাম যে যেহেতু স্বর্ণ কেনা যাচ্ছে না, একটু তাহলে একটু রূপাটা একটু কিনে রাখি, কখন কি লাগে না লাগে বলা যায় না। জাস্ট আমি একটু কিনে রাখলাম ঘরে, যাতে এই রূপাটা থাক। আর যেহেতু স্বর্ণের চেনগুলো কিন্তু পরে বের হতে পারছি না এখন, আর বাইরে পরে যাওয়া যাচ্ছে না স্বর্ণের চেন, তো ভাবলাম যে রূপার চেনই পরবো এখন থেকে, কারণ চেন পরে অভ্যস্ত হয়ে গেছি। এখন চেন না পরলে দেখা যায় যে ভালোও লাগছে না। এই জন্য ভাবলাম যে একটা রূপার চেন তৈরি করে নিই। এখানে প্রায় 12 ইঞ্চির মতো লম্বা আছে, এটা প্রায় অনেকখানি নেমে যাবে, এটা একদম গলার সাথে লেগে থাকবে না, এটা অনেক বড়। তো এই জন্য আমি এটা শাড়ির সাথে কিন্তু এটাকে পরতে পারবো। আমি চাইলে এটাকে শাড়ির সাথেও পরতে পারবো এবং আমি সালোয়ার কামিজের সাথেও পরতে পারবো। আর শাড়ির সাথে পরলে এই লকেটটা যখন বুকের উপর থাকবে তখন কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এই জন্য আমি একটু বড় করে বানালাম। তো আর একটা আমি এই চেনই দেখেছিলাম, এই চেনের থেকে আরেকটু মোটা ছিল সেই চেনটা, ওই চেনটা প্রায় 3 ভরির কাছাকাছি ছিল, আর এটা প্রায় 1.5 ভরি। তো ভাবলাম যে যেহেতু আমার লকেটটা এত মোটা আর ওটাও খুব বেশি মোটা লাগছিল, মনে হচ্ছে যে গলার সাথে একদম শিকল হয়ে থাকবে, এই জন্য আমি অত মোটাটা নেই নাই এবং টাকার পরিমাণটাও অনেকটাই বেড়ে যাচ্ছিল। আর যেহেতু এখন 4000 টাকা করে হয়েছে, কিছুদিন আগেও আমি 2000 টাকা করে তো তোড়া তৈরি করেছি, চুড়ি তৈরি করেছি বাচ্চাদের জন্য, তো তখন আমি 2000 টাকা করে নিয়েছি। আর এখন এত দিয়ে নেওয়াও সম্ভব না, এই জন্য ভাবলাম যে এইটাই নিয়ে নিই। তো দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু নিজেদের থেকে তৈরি করে নিতে পারো এই 1.5 ভরি দিয়ে এই ধরনের চেন সবসময় পরার জন্য, এটা পরলে ভালোই লাগবে। এটাই মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বলছি, আর যারা বড় লোক আছে তারা তো সব গোল্ডই পরতে পারবে, সেটা কোনো সমস্যা না। তো এই যেই এই পাথরটা দেখছো, এটা হচ্ছে আকিক পাথর, এটা আমার সৌদি থেকে আনা। এর উপরে কিন্তু আল্লাহ লেখে খোদাই করে দেয়া আছে, হ্যাঁ, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই জন্য এই লকেটটা অনেকদিনই ঘরে পড়েছিল, তো ভাবলাম যে এটার সাথে একটা চেন নিয়ে নেই, যেহেতু আমি চাচ্ছিলাম যে কিছু একটা কিনবো অল্প টাকার মধ্যে। অল্প টাকা বলা যায় না, যে আমি যদি প্রায় 1 বছর আগেও কিনতাম তাহলে আমি এটাকে 2000 টাকা দিয়ে কিনতে পারতাম, কিন্তু এখন আমার কিন্তু প্রায় 4000 টাকা করে পড়ে গেল। তো সমস্যা নাই, জাস্ট আমার ঘরে এই জিনিসটা হয়ে থাকলো, এটাই অনেক। দেখুন কত বড় একটা চেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।